খালা কেমন আছেন আপনি?
ভালো আছে।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
বাসা আইলমারা মিতরা।
আচ্ছা, আজকে কি প্রবলেম জন্য আসছেন?
আজকে আজ আইছি ছেলের বউর দুই বছর বিয়ে হয়েছে, বাচ্চা হয় না।
বাচ্চা হয় না। আচ্ছা, এখানে যে আপনি আসছেন, মানে কি আপনার কোনো রকম উপকার হয়েছে সেটা জানিয়ে আসছেন নাকি কোনো বিজ্ঞাপন দেখে আসছেন?
না, উপকার হয়েছে।
উপকার হয়েছে, কার উপকার হয়েছে?
হ্যাঁ, উপকার হয়েছে আমার ছোট ছেলের, ই বড় ছেলের বউ।
বড় ছেলে, বড় ছেলের কি উপকার হয়েছে?
হ্যাঁ, সাত বছর পর হয়েছিলাম, এই জায়গার ওষুধ খাইয়ে আমার বাচ্চা হয়েছে, নাতি হয়েছে।
হ্যাঁ, বাচ্চা হয়েছে। এই সাত সাত বছরে কি বাচ্চা হয়েছিল না?
না না,
তারপরে এখান থেকে কয়বার ওষুধ খাওয়া লাগছে?
দুইবারে খাইছে, দুইবারের মাথায় আর কি আল্লাহ।
তাহলে মাত্র দুই মাস ওষুধ খাওয়ার পরে আল্লাহর রহমতে বাচ্চা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সে বাচ্চা এখন বয়স কত?
বয়স আড়াই বছর।
আড়াই বছর।
আড়াই বছর।
বাচ্চা সুস্থ আছে, তাই না? আর আজকে ওনাকে নিয়ে আসছেন, এই যে এ হলো ছোট ছেলের, ওনাকে নিয়ে আসছেন।
হ্যাঁ, সুস্থ। হ্যাঁ, আজকে। হ্যাঁ, ছোট ছেলে।
ঠিক আছে, তো তাহলে আপনি দোয়া করবেন রোগীদের জন্য, যাতে অন্য এই রোগীর জন্য দোয়া করবেন এবং অন্য রোগী যারা এই ভিডিওটা দেখে আসবে তাদের যাতে বাচ্চা হয় সেজন্য আপনি দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তো আমি সিঙ্গার বাজার welfare homoeopathic সেন্টার থেকে ডাক্তার বাবর চৌধুরী বলছিলাম। তো আমরা প্রতি ইংরেজি মাসের শেষ রবিবার আমাদের এই সিঙ্গার বাজার welfare homoeopathic সেন্টারে আমরা রোগীদের জন্য একেবারে কম খরচে আমরা একটা প্রোগ্রামের আয়োজন করি, যেখানে মাত্র তিনশো পঞ্চাশ টাকা সার্ভিস চার্জ নেওয়া হয় এবং চিকিৎসা, ওষুধপত্র যা কিছু আছে এভরিথিং আমরা কিন্তু ফ্রি দিয়ে থাকি। তো আপনারা এই যে একটু আগে যে মুরব্বীর কথা শুনলেন, যে খালার কথা শুনলেন, তার ছেলের বউর বাচ্চা হচ্ছিল না দীর্ঘদিন যাবৎ। তার প্রথম ছেলের বউর বাচ্চা না হওয়ার কারণে তার সমস্যা হচ্ছিল। তো আমাদের এখান থেকে চিকিৎসা নেওয়ার পরে কিন্তু আলহামদুলিল্লাহ সেই বোনটি মা হতে পেরেছে। এই জন্য সেই খালা কিন্তু তার আরও এক, তার যে ছোট ছেলের বউ তাকেও কিন্তু আমাদের এখানে নিয়ে আসছে। তো আমরা যে মেসেজটা দিতে চাচ্ছি, আমাদের singair manikganj এবং আশেপাশের যে সকল রোগী ভাই বোনরা আছে, নাকের পলিপাস, টিউমার, পাইলস, হাঁপানি এবং ফিমেল ইনফার্টিলিটি, অর্থাৎ মহিলাদের যে বাচ্চা হচ্ছে না, আমরা কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকার বিনিময়ে এখানে চিকিৎসা দিয়ে থাকি এবং ওষুধপত্র যা কিছু লাগে এভরিথিং আমরা কিন্তু ফ্রি দিয়ে থাকি। আর একটা বিষয় হচ্ছে যে এখানে আমাদের রুগীদের যে ফিডব্যাকটা কি, সেটা কিন্তু আসলে রুগীদের ভিড়ের কারণে এবং আমাদের লোকবলের অভাবের কারণে আমরা কিন্তু সেটা কিন্তু প্রচার করতে পারি না। আমরা মাঝে মাঝে দুই চারটে কেস দিব, আপনারা আমাদের এই পেজটাকে ফলো করে, আমাদের এই চ্যানেলটাকে ফলো করে আপনারা যদি শুনেন দেখতে পারবেন। আশা করি যে আপনারা যদি আমাদের এখানে চিকিৎসার জন্য আসেন, আশা করি আমরা অত্যন্ত যত্ন সহকারে, রোগ ভালো করার মালিক আল্লাহ, আমরা কোনো গ্যারান্টি দিতে পারবো না, কিন্তু আমরা অত্যন্ত যত্ন সহকারে আপনার রোগটা ভালো হওয়ার জন্য যা কিছু দরকার আমরা সেই চেষ্টাটা ইনশাল্লাহ করব, এতটুকু আমরা এনশিওর দিতে পারি। এবং অত্যন্ত ভালো মানের ওষুধ আমরা সংগ্রহ করে থাকি, সেই ওষুধগুলো আমরা আপনাদেরকে তিনশো পঞ্চাশ টাকা সার্ভিস চার্জের মাধ্যমে আমরা কিন্তু ফ্রি দিব, সেটা প্রতি ইংরেজি মাসের শেষ রবিবার। এবং আপনাদেরকে কিন্তু অবশ্যই ফোনে সিরিয়াল অ্যাপয়েন্টমেন্ট কনফার্ম করে কিন্তু আসতে হবে, কারণ এখানে আমাদের বিয়ে হয়, তো আমরা একটা নির্দিষ্ট লিমিটের রুগী হওয়ার পরে আমরা কিন্তু নেই না। তো সেটা আমরা, কারণ যেহেতু আমরা রুগীদেরকে একটা কোয়ালিটি সার্ভিস এনশিওর করি, এই জন্য আমরা একেবারে যত রুগী আসবো সব রুগী নিব এরকম না, আমরা রুগীদেরকে তার পরের মাসে পাঠিয়ে দিই, মানে অগ্রাধিকার ভিত্তিতে। তো আপনারা কিন্তু ফোনে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন। আর এক্ষেত্রে আমাদের singair manikganj এবং আমাদের সিঙ্গার থানার পার্শ্ববর্তী যে থানাগুলো তাদের অগ্রাধিকার বেশি থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থতা এবং শুভকামনায় আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।